ডিয়ার ভিউয়ার্স, আপনি যে কোনো খাবার খাওয়ার পূর্বে এরকম সালাদ খাবেন। সালাদ খেলে কি হবে, আপনার খিদার যে টেন্ডেন্সিটা, ভাবটা মরে যাবে। যাদের পেটে গোস্ত বেশি, চর্বি বেশি, যারা ওজন বেশি, ওজন কমাইতে চান, তাদের জন্য বলবো এই জন্য সালাদ খাবেন। এখানে আছে কি গাজর, শসা, একটা পেয়ারা, একটা আপেল, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সবগুলাই ভিটামিন সি, এ এবং মিনারেলস এবং জিঙ্কে ভর্তি। এরপরে আপনি দুপুরে দুপুরবেলা আপনি কি খাবারগুলো খাই, আমি নর্মালি কি খাইবো, আপনারা কি খাবেন? এক পিস মাংস, মাংস কিন্তু আছে প্রোটিন, একটা লেবু ভিটামিন সি, হুম, একটা পেঁয়াজ। এই কারণে নেই যেখানে কিডনির জন্য সবচেয়ে ভালো খাবার হলো এই পেঁয়াজ, রসুন খুবই ইম্পর্টেন্ট। এটা একটা পেঁয়াজ খাইতে পারেন চাইলে। এছাড়া আপনারা কিনেছি এখানে কিন্তু আমার এখানে দেখবেন যে ঢেঁড়স আছে, এগুলো আঁশ, আঁশযুক্ত খাবার, মানে এটা হলো সবজি, লাউ, হুম, সাথে কিন্তু প্রোটিন আবারও নিচ্ছি, মাছ আছে, চিংড়ি মাছ আর ভর্তা আছে। আর ভাতের পরিমাণটা দেখেন খুবই কম, মানে আপনি কতটা ভাত খাবেন সেটা আপনার রুচির উপরে এবং আপনার স্বাস্থ্য সচেতনতার উপর ডিপেন্ড করে। কেননা ভাত কিন্তু আপনার শুধু এনার্জি দিবে, ভাত কিন্তু আপনার অতিরিক্ত চর্বি বাড়াবে, ওজন বাড়াবে, ভাত কার্বোহাইড্রেট। এই জন্য ভাত যদি খান সকালে এবং দুপুরে বেশি খাওয়া উচিত, রাত্রে খুব কম। আর লাস্টে দেখাবো ছোট একটা কাঁচামরিচ, কেন এইটাই হলো সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে। সো ডিয়ার ভিউয়ার্স, আমি জানি না আপনাদের খাবার একটা পছন্দ হয়েছে কিনা, এরকম করে খেতে পারেন যারা ওজন কমাতে চান, যাদের লিভারে অতিরিক্ত চর্বি এবং টেস্টোস্টেরন টেস্টোস্টেরন হরমোন যেটা বানাতে চান, যাদের চুল পড়ে, হ্যাঁ, স্কিন রুক্ষ, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আমি মনে করি যে হেলদি খাবার। কেমন লাগলো জানাবেন।
বন্টন লাগে না, ডাইরেক্ট ডাইরেক্ট মারি।
একসাথে কিন্তু হবে কয়টা না ওটা।